কী হলো খুলনাবাসী, এখনও মেলায় যাননি? তো মেলা তো শেষের দিকে, আর কবে যাবেন? বাণিজ্য মেলা চলছে, আর যারা যারা এখনও বাণিজ্য মেলা যাননি অবশ্যই বাণিজ্য মেলাটি দেখে আসুন। আর আজকের বাণিজ্য মেলাটি অনুষ্ঠিত হচ্ছে কিন্তু খুলনা গিলেতলা ক্যান্টনমেন্ট। তো ব্যস্ততার মাঝে আমিও কিন্তু মেলাটা টুক করে ঘুরে এসেছি, আর আমি আমার বন্ধুদের সাথে ঘুরে এসেছি। তো একটা মেলায় সাধারণত যা কিছু থাকার দরকার এখানে সবই ছিল। এখানে ছিল নান্দনিক সৌন্দর্যপূর্ণ বাহারি রঙের দোকান, ছিল বিভিন্ন কসমেটিক্স, ছিল সার্কাস, ছিল লটারি খেলা, আরও ছিল ভূতের বাড়ি ও মোটরসাইকেল খেলা। আর একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে ছিল স্মোকিং বিস্কুটের একটা স্টল, যে স্টল থেকে ছেলেদের থেকে মেয়েরাই বেশি এই স্মোকিং বিস্কুটটা ট্রাই করছিল। বাচ্চাদের জন্য এখানে ছিল নানা রকম খেলার জায়গা, ছিল নাগরদোলা, ছিল ওয়াটার বল, আরও ছিল নৌকা। তো এই সকল সব কিছুই উপভোগ করার পরে যখন আমরা মেলার অপোজিটে গেলাম তখন দেখলাম এখানে সুন্দর সুন্দর পাখির কিছু দোকান বসেছে। নাগরদোলাতে আরও একটা জিনিস বেশি পরিলক্ষিত হলো যে নাগরদোলাতে ছোটদের তুলনায় বড়দের ওঠার সংখ্যা বেশি ছিল এবং নাগরদোলার সামনে রীতিমতো পুরো লাইন দিয়ে সবাই অপেক্ষা করছিল। যে সকল মানুষ তাদের প্রিয় মানুষের নামটা কাঠের খোদাই করে লিখতে চায় তারও একটা এখানে স্টল ছিল। তো এক কথায় বলা যায় মেলাটি সব কিছুই পরিপূর্ণ ছিল। আর যারা এখনও যাননি অবশ্যই যাবেন। আর যেহেতু শীতের রাত, শীত অতীব তীব্র, তো আমরা বেশি দেরি করে নাই, আমরা এই স্বল্প পরিসরে ঘোরাঘুরি করার পরে বেরিয়ে পড়লাম। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।